তুই না এলে আর কি হবে আমার?
সবাইকে নমস্কার, জুজু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক এবং বিজুর শুভেচ্ছা। তো এই মুহূর্তে আমার সাথে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তার নাম হলো সুরেশ চাকমা, আমাদের তিন পার্বত্য চট্টগ্রামের উদীয়মান একজন ভাইরাল শিল্পী বলতে পারেন। তো পিছনে দেখতে পাচ্ছেন বিশাল পাহাড়, আর তার নিচে কর্ণফুলী নদী, আর আশেপাশের পরিবেশটাও অনেক সুন্দর। আজকে এই যে আমার ছোট ভাই সুরেশের সাথে আমরা কিছুক্ষণ গল্প করব। এই যে সুরেশের যে গানটা নিয়ে সুরেশ ভাইরাল, সেই গানটাও আপনাদের সাথে একটু শেয়ার করব, এবং ভাইরাল হওয়ার পরে মানুষ তাকে কতটুকু গ্রহণ করেছে সেই নিয়ে একটু আপনাদের সাথে ছোট্ট ইনফরমেশন শেয়ার করব। সুরেশের কাছে যাই আমরা একটু। সুরেশ, কেমন আছো ভাইয়া?
জি, ভালো আছি।
ভালো আছেন?
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে এই যে পরিবেশটা খুবই মনোরম, সেই পরিবেশের সাথে আমরা দুই ভাই মিলে একটু কিছুক্ষণ গল্প করব। আমি প্রথমে আমার একটু ছোট্ট প্রশ্ন, এই যে আশা করি তুমি তো মানে সেই অনেক আগে থেকেই গান নিয়ে পড়ে আছো, তো এই যে গানের পিছনে মানে গান নিয়ে তোমাকে কেউ হেল্প করেছে কিনা, কারোর কাছ থেকে হেল্প, মানে এই যে ভাইরাল না হওয়ার আগে এরকম কারোর কাছ থেকে সাহায্য পেয়েছো কিনা, যদি পাও বা কেউ করে থাকে একটু ছোট্ট করে আমার সাথে যদি একটু শেয়ার করলে ভালো হয় আমি মনে করি।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমার গানের জার্নিটা হচ্ছে আমার ছোটকাল থেকে আমার অনেক ইচ্ছা ছিল আমি একজন হচ্ছে অনেক সঙ্গীত মানে অনেক বড় সঙ্গীত শিল্পী হব, কিন্তু আমাদের ওইদিকে দীঘিনালায় ওরকম পরিবেশ ছিল না তখন, মানে যদিও বা পরিবেশ ছিল কিন্তু আমি অনেক মানে সঙ্গীত গুরু আমি খুঁজেছি কিন্তু আমি পাই না, কেউ আমাকে খুঁজে মানে দেয় নাই আর কি, এরকম অবস্থা। তারপরে আমি নিজে নিজে চেষ্টা করে এবং মোবাইল থেকে শুনে শুনে এতটুকু আয়ত্ত করতে পেরেছি আর কি।
আচ্ছা, ওয়াও।
আর হচ্ছে আরেকটা, যখন আমি একটু এই যে গিটার যখন এই যে কিনি, মানে 2000 টাকার একটা সেকেন্ড হ্যান্ড গিটার কিনি আমি। এরপরে হচ্ছে আমার দুইজন ছিল, একজন বর্ষণ চাকমা, আরেকজন নোবেল। ওদের থেকে একটু একটু গিটার মানে ট্রাই করতাম আর কি।
আচ্ছা, মানে
তাল সম্পর্কে একটু ওদের থেকে ধারণা পেয়েছি আর কি এটা।
আচ্ছা, তো বলতে গেলে এক কথায় ওই যে আমাদের ভাষায় একটা কথা আছে, গাইতে গাইতে গায়েন, এইরকম আর কি। হ্যাঁ, এরকম।
এরকম।
আচ্ছা, তো ধন্যবাদ। তাহলে আমরা এই যে ভাইরাল হওয়ার সেই গানটা দু এক লাইনকে আমরা একটু অডিয়েন্সরা যারা আছে বেসিক্যালি ওদেরকে কি একটু দু এক লাইন, বেশি না, তাদের সাথে একটু শেয়ার করবা?
Sure, sure.
তুই না এলে আর, কি হবে আমার, সেসব কথা খুঁজতে গেলে কান্না পায়। যন্ত্রণা হাজার করছে পারাপার, তোর দু চোখের তরছি বুকের ব্যস্ততায়। মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যায়, মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যায়। কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যায়। অচেনা সকাল হোক, উদাসী বিকেল হোক, বারে বারে মনে হয় তোর হাতে মরে যায়। মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যায়, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যায়।
Okay, thank you so much. Amazing. এই যে এই গানটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পরে তুমি বর্তমানে আমাদের এই যে সোসাইটিতে বলতে গেলে আমাদের তিন পার্বত্য চট্টগ্রামে মানে কতটুকু রেসপন্স পাচ্ছ এখন? মানে তোমার এই যে অনেক জায়গায় এখন তো শো করা হচ্ছে, তো এখন তোমার এই যে তুমি যে শো করতেছো, তো এই যে তোমার অনুভূতিটা এখন কিরকম মানে লাগতেছে, আগে কিরকম এখন কিরকম, সেটা একটু শেয়ার করো আমার এই যারা দেখবে তাদের জন্য।
অ্যাকচুয়ালি আমার হচ্ছে অনেক কি বলবো, অনেক স্বপ্ন ছিল। ভগবানের আশীর্বাদে এখন হচ্ছে যেমন ফার্স্ট টাইম আমার এই, মানে প্রফেশনাল শিল্পীদের সাথে, মিউজিশিয়ানদের সাথে আমার হচ্ছে প্রোগ্রাম ছিল চট্টগ্রাম। মোটামুটি অনেকজন আমাকে ভালোবেসে ওখানে নিয়ে গিয়েছিল এবং আমাকে ফার্স্ট টাইম মানে ওই যে প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছিল। ওখান থেকে মানে আমার পারফরমেন্স ভালো দেখে এখন অনেক জায়গা, বিভিন্ন জায়গায়, বিভিন্ন বড় বড় প্রোগ্রামে বড় বড় মানে মিউজিশিয়ান এবং শিল্পীদের সাথে আমার একটা ভালো একটা সুযোগ হয়েছে আর কি প্রোগ্রাম করা। এখন মোটামুটি হচ্ছে হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
সেটাই দেখতে পাচ্ছি আমিও।
বিশেষ করে যারা আমাদের সিনিয়র মিউজিশিয়ান এবং হচ্ছে শিল্পীবৃন্দ আছে, ওনারাও অনেক মানে খুশি, হেল্পফুল, মানে অনেক আমাকে হেল্প করতেছেন এরকম আর কি।
হেল্পফুল। আচ্ছা আচ্ছা, তো ইন ফিউচারে আরো কিছু মানে করতে চাও কিনা এরকম, মানে তোমার প্ল্যান কি, মানে তোমার স্বপ্নটা কি?
আমার অ্যাকচুয়ালি স্বপ্ন বলতে আমার স্বপ্ন অনেক বিশাল স্বপ্ন। স্বপ্ন বলতে আমার হচ্ছে যে যেমন মানে আমাদের বাংলাদেশে হচ্ছে বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে কিন্তু মানে ওরকম একটা মানে উন্নত টাইপের, মানে ইন্ডিয়াতে যেরকম গান রেকর্ড করে ওরকম স্টুডিও কিন্তু আমাদের এখানে মানে নাই। তো আমার স্বপ্ন হচ্ছে, ফার্স্ট মানে প্রথম স্বপ্ন হচ্ছে ওরকম একটা ইন্ডিয়া থেকে দরকার হলে আমি নিজে গিয়ে ওখান থেকে 4-5 বছর হচ্ছে ট্রেনিং করে আসবো আমি, মানে এই যে গান রেকর্ডিং ব্যাপারে, মানে গান মিউজিক দেওয়া ব্যাপারে, এরকম মানে মিউজিক ব্যাপারে আমি মানে ওখান থেকে আসবো, অথবা ওইটা আমার একটা প্রথম স্বপ্ন। আর দ্বিতীয় স্বপ্ন হচ্ছে আমি এই যে আমি প্রতি প্রোগ্রামে বলি যে আমি মানে যদি কোনোদিন সাকসেস হতে পারে তাহলে আমি যারা প্রত্যন্ত অঞ্চলে মেধাবী ছাত্র, মানে মেধাবী হচ্ছে গান নিয়ে কিছু করতে চায় কিংবা মানে বিভিন্ন ক্ষেত্রে যারা প্রতিভাবান মানুষ, ওদেরকে নিয়ে আমি কাজ করব। এটা হচ্ছে আমার মানে দ্বিতীয় লক্ষ্য।
আচ্ছা, আচ্ছা, ওয়াও।
এটা আপনাদের আশীর্বাদে যখন থেকে হচ্ছে আমি ভাইরাল হয়েছি, মানে এই যে আপনাদের সবার সহযোগিতায়, এবং সেই সাথে হচ্ছে তখন আমাকে অনেকজন হেল্প করতেছে এবং হচ্ছে বিভিন্ন দেশ এবং বিদেশ থেকে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমার এই যে আমি যার বাড়িতে এখন বর্তমান খাগড়াছড়িতে থাকি এবং আমাকে আপন ভাইয়ের মতো যিনি দেখাশোনা করছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই তুজিম চাকমা, এবং পাশাপাশি হচ্ছে বিভিন্নভাবে মানে এই যে আমি নাম বলবো না, কানাডায় থাকেন উনি, উনি কিন্তু আমাকে অনেক হেল্প করেছিলেন এবং উনি কিন্তু আমাকে একটা ফোন, একটা গিফট দিয়েছিলেন, যে ফোনটা দিয়ে আমি বর্তমানে হচ্ছে ভিডিও করি এবং অনেক ভালো মানের ফোন।
শুনে খুব ভালো লাগলো।
তো আমি মোটামুটি হচ্ছে এভাবে অনেকে আমাকে হেল্প করে যাচ্ছেন, মানে নাম মেনশন করব না। তো সবার প্রতি অনেক অনেক আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
সুরেশ একটু আগে সে ভাইরাল হওয়া গানটা সবার সামনে একটু দুই এক লাইন গেয়ে শোনালো। সেই গানের ভিতরে হয়তো টুকটাক ভুল থাকতে পারে। আসলে সুরেশ এই যে সঙ্গীত বিষয়ে প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা পায়নি, সে কারণে হয়তো বা দু এক লাইনও হয়তো বা একটু ভুল হতে পারে। তো যদি ভুল হয় সুরেশকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমরা আজকে ভিডিওটা বেশি লম্বা করব না। এই যে মনোরম সুন্দর পরিবেশ থেকে আমি আর সুরেশ এই মুহূর্তে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদ মোবারক। সবাইকে বিজু, সাংগ্রাই, বৈশুর শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।